শুনেছি তো তোমাকে ভাত খাওয়ার সময় হয়ে গেছে শুনেছি।
ইংলিশ গানটা?
তোরা গান, তোরা গান, তোরা গান,
ইংলিশ গান ওটা?
তোরা গান।
হ্যাঁ, ওটা কি ইংলিশ গান?
হ্যাঁ, ইংলিশ আমরা গান করি।
আচ্ছা, তো তুমি ইংলিশে গান করো?
তোরা গান, তোরা গান, তোরা গান,
হুম,
তোরা গান, তোরা গান, তোরা গান।
আচ্ছা, এটা ইংলিশ গান?
হ্যাঁ,
ও,
ইংলিশে গান করো তো তুমি।
আমি ইংলিশে গান করতে পারি না তো।
গান করলাম আমি নাচের পড়ায়, আমি তুমি নাচ করলে আমি নাচ করলাম, তুমি যেমন নাচ করলাম ওই গানটাই করছো।
তুমি ইংলিশে গান করো? তুমি আচ্ছা শোনো, তুমি ইংলিশ গানটা, হ্যাঁ বাবা দিবে তো জল।
জল দাও মা,
মা, তুমি ইংলিশ গান কার কাছ থেকে শিখলা?
ও বাবা জল দাও না, তোরা মেয়ে তুলে।
মা, তুমি ইংলিশ গানটা কার কাছ থেকে শিখেছো? কে শিখিয়েছে তোমাকে ইংলিশ গান? ইংলিশ গানটা তোমাকে কে শিখিয়েছে? তুমি তো স্কুলেও যাও না, তুমি তাহলে কি করে জানলা ইংলিশ গানটা?
স্কুলের নাম আমার তোরা গান, বাড়ির নামটা আমার তুহি হেরা গান,
বোতলটার মুখে আটকাও। ও আচ্ছা।
আর বাংলার গানটা আমার মেহিরা মেহিদের গান, মেহিদের গান, দিদার গান, মাসির গান, মামার গান, দাদুর গান, আর তোমার গানটা আমার তুহি হিরা মেয়ে তোয়া মেয়ে তুয়া মেয়ে তুয়া মেয়ে দুরা মেহি দুরা নো মেহি তুকা তুকে মাটি খাই শুধু মেরা।
ও মা, তুমি এমন এমন সিঙ্গার, তুমি তুমি নিজেই গান করে নিজেই হাসো, তোমার নিজেরই হাসি পেয়ে গেল।
বলি খাই শুধু মেরা না খেয়ে তোয়া ইরা খাই শুধু মেরা শুধু খাদা।
মা, তোমার ইংলিশ গান শুনে না আমি কোনো মানে বুঝতে পারছি না। তোমার ইংলিশ গান শুনে না আমি কিছু মানে বুঝতে পারছি না ইংলিশ গানটার।
বলো মাথার ভাঙ্গে আমার একটা গান, ফুটবটিতে আমার তা দুইটা গান, স্কুল আমার মাইয়া হিরা বেশি তুরা মেহি তুরা কি দয়া হিরা Mei tuye meya tua meya tura meya tu tas tu tas yasha meya tura।
মা, এই গানগুলো কে লিখেছে?
আমি।
তুমি বানিয়েছো?
গানগুলো আমি লিখছি।
তুমি লিখেছো?
হ্যাঁ।
সুর কে দিয়েছে গানগুলোর?
আমি।
ও, তুমি সুর দিয়েছো।
হ্যাঁ।
দারুণ সুন্দর গান। আমি জীবনে এরকম সুন্দর গান শুনিনি।
লিখে দিচ্ছি ওয়াই টু নাইন এক দুই তিন আট থ্রি থ্রি চার। একটা গান লিখে দিচ্ছি তোমার, একটা আমার, একটা আমার তোমার, একটা আমার বাবার, একটা আমার, একটা।